Smart meter অবিলম্বে বাতিল করতে হবে। এ হচ্ছে রাক্ষসী মিটার। এই মিটারকে আমরা কোনো রকম মানছি না, কোনো রকম।
স্মার্ট মিটারকে কেন্দ্র করে বিক্ষোভ। মধ্যমগ্রাম বিধানসভার চন্ডিগর রোহন্ডা গ্রাম পঞ্চায়েতের গেটে তালা ঝুলিয়ে প্রতিবাদ করেন স্মার্ট মিটার গ্রাহকরা। বিদ্যুৎ দপ্তরে আবেদন জমা দেওয়ার পরও স্মার্ট মিটার খুলে নেওয়া হচ্ছে না। এই নিয়ে স্মার্ট মিটারের বিরুদ্ধে পঞ্চায়েতের কোনো ভূমিকা দেখা যাচ্ছে না। তাই পঞ্চায়েতের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ গ্রাহকদের। পঞ্চায়েতের গেটে তালা দেওয়ার কারণে তৃণমূল নেতাদের সাথে বিতর্কে জড়িয়ে পড়েন স্মার্ট মিটার গ্রাহকরা। অবশেষে পরিস্থিতি উত্তপ্ত হলে সামাল দেন মধ্যমগ্রাম থানার পুলিশ।
আমার 1800 টাকা আসতো, 1500 টাকা আসতো, সেই মিটার আমার কত আসতো? 5000 টাকা আছে। আমি কোথার থেকে দেবো? আমি গরিব মানুষ তো, আমি মাঠে খেটে খাই, আমি টাকাটা কোথায় পাবো? আমি কি ভিক্ষা করে এনে দেবো না লোকের কাছ থেকে চুরি করে এনে দেবো? আবেদন করেছি, আমার উল্টে গিয়ে আমার বাচ্চাকে তুমি কোথাকারের মস্তান হয়ে পড়েছো, তুমি এখানে এসে ঝগড়া করতেছ আমার সঙ্গে। আমি নিজে গিয়ে বলে আইছি, আমি নিজে গিয়ে বলে আইছি, আমার সঙ্গে বলে কি তুমি কাগজ জমা দিতে আমার জীবনে ভয় নেই, আমার এরকম বলতেছে। ওটা ওই যে কি বলে বড় অফিসার না কি বলে একটা কাঁচের ঘরে বসেছিল, সেই অফিসার বলেছে।
নতুন মিটারকে ধিক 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 কার, নতুন মিটারকে ধিক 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 কার, নতুন মিটারকে সরাতে হবে, নতুন মিটারকে সরাতে হবে, এই রাক্ষসী মিটারকে সরাতে হবে, আমাদের পূর্ণ মিটারকে ফেরত দিতে হবে, দিতে হবে। এই স্মার্ট মিটার অবিলম্বে বাতিল করতে হবে। এ হচ্ছে রাক্ষসী মিটার। এই মিটারকে আমরা কোনো রকম মানছি না, কোনো রকম মানব না। গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, এই সব মানুষের এই মিটারের বিল দেওয়া সম্ভব না। ইলেকট্রিক অফিসে আমরা দরখাস্ত দেওয়ার পরেও এটা এগোচ্ছে না। আমাদের এই অবিলম্বে পুরনো মিটার ফেরত দিতেই হবে, দিতে হবে। আমরা নতুন মিটার চাইছি না, চাইছি না, অবিলম্বে আমাদের পুরনো মিটার ফেরত দিতেই হবে, দিতে হবে।
এই স্বৈরাচারী দ্বিচারী করা হচ্ছে কেন? ইলেকট্রিক অফিস জবাব দাও। এই আমাদের সঙ্গে ছেলে খেলা হচ্ছে কেন? ইলেকট্রিক সার্ভিস জবাব দাও। এই পুলিশ প্রশাসন থেকে আমাদেরকে আশ্বাস দিয়ে তুলে নেওয়া হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। অবিলম্বে আমাদের এই স্মার্ট মিটার ফেরত দিতে হবে, দিতে হবে। অবিলম্বে পুরনো মিটার আমাদেরকে ফেরত দিতে হবে, দিতে হবে। অবিলম্বে স্মার্ট মিটার বাতিল করতে হবে, করতে হবে।
আগামী 25 তারিখে বারাসাতে কারেন্টের অফিসে গেছিলাম আমরা। এই যে ফর্মে ফিল আপ করে কারেন্টের নাম্বার নিয়ে লিখে আমরা মহিলারা গেছিলাম। গিয়ে বলেছে যে 3 মাস টাইম নেবো, 3 মাসের মধ্যেই তারে তো আমাদের যাদের হয়তো বাড়ি একটা ছোটোখাটো মুদিখানার দোকান আছে, তার মধ্যে গোড়ায় কেটে দিচ্ছে।
তোমরা কেউ বলতে চাইলে এবার বলো, এধার এসো, এধার এসো,
তাহলে আমরা তো বলছে যে এই যে বাইরে মিটার আছে, বলছে বাইরে যে মিটারটা, যখন একজন গরিব মানুষ বাইরে মিটার ছিল, বাড়ি ছিলাম না, তখন তো মিটারটা লাগিয়ে দিয়ে চলে যাচ্ছে।
এই এখানে এসো, এখানে এসো, কার কি বলে, এই এখানে এসো, চলে এসো। আরে এখানে এসে বলা মানে অনেকটা লাভ হবে, চলে এসো।
অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছিল, ঠিক আছে?
হ্যাঁ, দিন আমাদের মিটারটাই পাল্টে দিন, আমাদের ওই মিটারই পাল্টাবে।
লাইটটা জ্বালাও, লাইটটা জ্বালাও।
আমাদের চাই ওই মিটার পাল্টে। হ্যাঁ, আমাদের নতুন মিটারের দরকার নেই, আমাদের এই মিটারই দরকার।
ঠিক আছে, অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, তবুও এই কারেন্ট হচ্ছে না। অ্যাপ্লিকেশন দেওয়ার পরে তো কোনো কাজ হচ্ছে না। বললো কি আমরা 3 মাসের মধ্যে চেঞ্জ করে দেবো, এখন পর্যন্ত কেউ আসেনি। এখানে তো অবরোধ করা হলো, বললো লোক আসুক, এখন পর্যন্ত ইলেকট্রিক্যাল আসেনি।
3 মাসে 1500 টাকা বিল আসে, আমার 3 মাসে 4000 টাকা বিল আসছে, এক মাসে 4000 টাকা বিল আসছে।
গাড়ি মিটারলে চলে এসছে, এক গাড়ি লোকলে চলে এসছে। কেন লোকলে চলে এসছে? তড়ি ঘড়ি এক একটা মিটার 2 মিনিট 3 মিনিটের মধ্যে লাগানো হয়ে যাচ্ছে। এক মিনিট, এক একটা মিটার 2 মিনিট 3 মিনিটের মধ্যে লাগানো হয়ে যাচ্ছে। আমরা যখন প্রশ্ন করলাম, দাদা কি ব্যাপার এত তাড়াতাড়ি মিটার লাগাচ্ছেন, আর কি ব্যাপার এত তাড়াতাড়ি করছেন, বলছেন না তোমরা সবাই মিটার লাগিয়ে নাও, আগামী দিনে যদি এই মিটার আপনারা লাগাতে চান তখন কিন্তু 4000 5000 6000 টাকা করে খরচা হবে, অতএব তোমরা লাগাতে পারবে না, এখন ফ্রি লাগানো হয়ে যাচ্ছে, এই সুযোগে তোমরা ফ্রি লাগিয়ে নাও। সেই তাই মানুষ সেই চিন্তা ভাবনা করে হু করে ঝড়ের বগিতে সব মানুষ লাগিয়ে নিয়েছে। এখন এই মিটার লাগানোর পরে যখন ঘরে ঘরে বিল আসছে তখন মানুষ কান্নাকাটি করছে যে আমরা এই বিল দেবো কোথায়। তার জন্য আমরা আজকে রাস্তায় নামতে আমাদের বাধ্য হয়েছি। ধিক্কার জানাচ্ছি ইলেকট্রিক অফিসকে, এই ইলেকট্রিক অফিস আমাদের এই স্মার্ট সিটির মিটারকে সরানো হোক আর আমাদের পূর্ণ মিটারকে আমাদের ফেরত দেওয়া হোক। যদি পূর্ণ মিটার আমাদের ফেরত না দেওয়া হয় তাহলে কিন্তু আমরা এর থেকে বৃহৎ বৃহৎ বড় আমরা আন্দোলন করব। আমরা প্রয়োজন হলে আমরা ইলেকট্রিক অফিসেও ঘেরাও করব, প্রয়োজন হলে আমরা সমস্ত রাস্তা ঘাট অবরোধ করব, যাতে আমাদের এই পুরনো যে মিটার ছিল সেই মিটার যেন আমাদের ফিরিয়ে দেওয়া হয়, আর এই শয়তানি মিটার, এই রাক্ষসী মিটার, এই মিটারকে যেন সরিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, পঞ্চায়েত সামনে ঘেরাও করা হবে।
আমরা সসম্মানে বলছি, যদি সসম্মানে যদি এটা না করে ইলেকট্রিক অফিস, তাহলে আগামী দিন আমরা বিরাট বড় আন্দোলনে নামতে বাধ্য হব।
আজকে লক্ষ্মী ভাণ্ডার পাই, সেই লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা ফিরিয়ে নেবার একটা সুকৌশল, সেই কৌশলের মধ্যে দিয়ে এইভাবে আমাদেরকে গ্রামের মানুষকে শোষণ চালাচ্ছে। এই প্রধান সব জানে, যে এলাকায় প্রধান রায় দেয়নি সেই এলাকায় তারা মিটার লাগাতে সাহস পায়নি। এই প্রধান সুপরিকল্পিতভাবে কৌশলে এই অঞ্চলকে শোষণ করছে।
এই মিটারের কোনো প্রয়োজন পড়ে না, আমি রীতিমতন মিটার দিই, সেই বিল আমি বাকি রাখি না। প্রতি মাসে যা বিল আসে বিল আমি দিয়ে দিই। আমাকে এই মিটার কেন দেয়া হবে? আমি এই মিটার দিতে রাজি না। সকলে যদি নেয় তাহলে আমি নেব, দেশবাসী সকলে যদি নেয়। কিন্তু সেখানে বলছে আপনি ভুগে যাবেন। আমি বললাম কিসের জন্য ভুগে যাব? কিসের জন্য ভুগবো? আমি ভোগা টগা সব বুঝি না। আর 1 টাকা বকশিস দিতে পারবো না। মহিলা মানুষ এই বাড়ি নেই, আমি গাড়ি অ্যাটাক করেছিলাম, গাড়ি দাঁড় করে রেখেছিলাম, ওই জন্য ভালোভাবে টাকাটা ফেরত দেন। আর আপনার শিডিউল দেখতে চাই।
আমার বাড়ি 200 টাকা।
আমাদের থানায় অফিসে গিয়ে 10 জন কি 5 জন গিয়ে ওখানে বসে একটা ডিসিশন হবে। ইলেকট্রিক অফিস থেকে লোক ডাকবে, কি ডিসিশন ওখানে একটা বসে হবে। অফিসাররা দায়িত্ব নিয়েছে, ওখানে বসে আর কথাবার্তা হবে আমাদের।
তো এখন কি পরিস্থিতি নিচ্ছেন?
এখন ওটা মানে ওখানে যদি সিদ্ধান্ত হয়ে যায় মিটার চেঞ্জ করার জন্য তাহলে খুবই ভালো, না যদি হয় ফের আমরা পরে ফের আবার এগুলি আমরা বসবো, এখানে মিছিল করবো আমরা, এর পরে পাড়ায় পাড়ায় মিছিল আমরা করবো, আন্দোলন করবো আমরা। এটা যদি না সমস্যা মেটে আমরা ফের আন্দোলন করবো, ফের আমরা সবাইকে নিয়ে পাড়ার পড়শি সবাইকে নিয়ে আমরা আন্দোলন করবো।